করেন তাহলে তো এই ধরনের
আপনারা কিন্তু বারবার আমাকে একই কথা বলতে বাধ্য করবেন না, আমি কিন্তু আপনাদেরকে দিব না।
আমরা কি টাইটেল দেব, কি ইয়ে করবো বলেন?
আপনাদের তো আমি এই অধিকারটা দেইনি, আমি তাহলে আপনাদের এগেইনস্টে মামলা করবো বা ব্যবস্থা নিব।
আপু,
সরি টু সে, আপনারা কোনো বাজে ক্যাপশন লিখবেন না।
আপনি যেভাবে স্টেটমেন্ট দিচ্ছেন একের পর এক, এটা ক্লিয়ার তো হচ্ছে না, জল ঘোলার বেশি হচ্ছে। এক, সাকিবকেও টানা হচ্ছে, আপনাকেও টানা হচ্ছে, এটা দিনকে দিন আরো বাড়বে।
হুম
সেক্ষেত্রে আপনি কি মনে করেন না জিনিসটা আপনার ক্লিয়ার করা উচিত? আমি আমার মনে হয়, আমি যতটুকু বুঝি, shakib khan কোনোদিন প্রেস কনফারেন্সে এসে এই জিনিসটা ক্লিয়ার করবে না। এক, আপনার উচিত কিনা এই বিষয়টা ক্লিয়ার করা?
না না, আমি কিন্তু বলেছি যে বিয়ের বিষয় আমি না, যে কোনো একটা বিষয় নিয়ে আমরা আসবো, এসে কথা বলবো। কারণ
আপনাদের এটা কোনো সিনেমার
বলেন
সিনেমার জন্য প্রচার প্রসারের জন্য এই জিনিসটা আগে থেকে প্ল্যানিং কোনো কিছু কিনা?
না, সেটা সিনেমার জন্য কিনা সেটা তো বলছি, বলবো।
খোলাসা না করলে আমরা কি দেখবো, কি বলবো?
আপু, একদিক দিয়ে আপনি সাংবাদিকদের ব্লেম করছেন, আবার নিজেও কিন্তু ধোঁয়াশায় রাখছেন।
আমি সাংবাদিকদের ব্লেম কেন করছি বুঝতে হবে। আমি ব্লেম, আমি কিন্তু তাকে নিয়ে একটা বাজে কথা বলি নাই।
না, আপনি ধোঁয়াশা যদি ক্লিয়ার না করেন তাহলে তো এই ধরনের news.
আপনারা কিন্তু বারবার আমাকে একই কথা বলতে বাধ্য করবেন না, আমি কিন্তু আপনাদেরকে দিব না।
আমরা কি টাইটেল দেব, কি বলেন?
আপনারা এটা it doesn't mean আপনারা লিখতে পারেন যে সে, আমি তাকে এডুকেটেড বলি নাই, আমি তাকে বাজে কথা বলেছি, তার ক্যারেক্টার ভালো না, এগুলো আমি বলেছি, এটা আপনারা লিখতে পারেন না। আপনাদের তো আমি এই অধিকারটা দেইনি, আমি তাহলে আপনাদের এগেইনস্টে মামলা করবো বা ব্যবস্থা নিব।
আপু,
সরি টু সে, আপনারা কোনো বাজে ক্যাপশন লিখবেন না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম, বাট এখন আপনাদেরকে আমি বলছি কোনো বাজে ক্যাপশন কাইন্ডলি আপনারা লিখবেন না।
আপু এখন আপনি আসছে ভাই, একটু কথা বলার সুযোগ দেন। আগে শেষ করুন।
একটা ভালো রিলেশনকে কেন আপনারা খারাপ করতে চাচ্ছেন? He is the superstar, আমার তার সঙ্গে গুড রিলেশন, আমার বড় ভাই বলেন, ফ্রেন্ড বলেন, সবকিছু সে। এখন যদি আপনারা এই ক্যাপশনগুলো লেখেন, তার সাথে আমার রীতিমতো একটা গ্যাঞ্জাম লেগে যাচ্ছে। তার সাথে আমার তিনটা সিনেমার কথা চলছে, সাইন করা হয়ে গেছে, আপনারা জানেন, আমি নাম এখন আনি নাই, বাট তার সাথে পার্সোনাল রিলেশনটা আমার নষ্ট হচ্ছে। আপনারা এনি ওয়ান প্লিজ দয়া করে আপনারা কোনো বাজে ক্যাপশন লিখবেন না। আমি রিকোয়েস্ট করেছিলাম, হাত জোর করে রিকোয়েস্ট করছি, লিখবেন না। যা যা লিখেছেন কাইন্ডলি সেটা আপনারা উঠে ফেললে আমি খুশি হব। শেষ, তারপর বলেন।
তার মানে কোন সিনেমার গল্পে কি আপনাদের বিয়ে হচ্ছে?
কারণ সিনেমার গল্পে তো আমার অনেক হিরোর সাথেই বিয়ে হয়েছে, হতেই পারে অনেক অনেক হিরোর সাথে বিয়ে হবে, যতগুলো ছবি করবো ততগুলোই বিয়ে হবে।
আপু, আপনি কি আগ্রহী?
আপনি যেটি বলছেন যে আপনার ক্লিপগুলো ভাইরাল হচ্ছে।
জি,
মানে শাকিব খানের প্রসঙ্গে যে বিয়ের প্রসঙ্গটা আসছে, আপনি কি আগ্রহী কিনা আর কি একজন পাত্রী হিসাবে, পাত্রী মনে করছেন কিনা?
আমি এখন নিজেকে পাত্রী মনে করছি না, আমি আগ্রহ কেন হব, পাত্রী মনে করছি না। আর সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে আরো কিছু ব্যাপার যেগুলো বলা প্রয়োজন, আর কি কোনটা বলবো।
একটু।